আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, B H M S, Rokeya Islam homeopathy medical college. আমরা আজকে বলতেছিলাম হাঁপানি নিয়ে। হাঁপানি নিয়ে আমাদের কয়েকটা ভিডিও অলরেডি হয়েছে, প্রায় আমরা এগারোটা ভিডিও করছি। আজকে বারো নাম্বার ভিডিও। বারো নাম্বার ভিডিও আমরা দুইটা চ্যাপ্টারে, তিনটা চ্যাপ্টার আলোচনা করছি। আজকে আমাদের চতুর্থ নাম্বার চ্যাপ্টার শুরু হবে। চতুর্থ নাম্বার চ্যাপ্টারে আমরা আলোচনা করব হাঁপানির আক্রমণের কাল, অর্থাৎ কোন সময়ে হাঁপানি আক্রমণ করলে বা কোন সময়ের শ্বাসকষ্টের জন্য আমাদের কি কি ধরনের ওষুধ আসতে পারে, এই সময় হিসাবে ভিন্নতা, সময়ের ভিন্নতা হিসাবে হোমিওপ্যাথিক কি কি ওষুধের ভিন্নতা হইতে পারে, এই নিয়ে আমাদের আজকের আলোচনা। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা প্রথমে বলতে চাই সেটা হচ্ছে এই যে আমরা সময় হিসাবে আমাদের ওষুধ ভিন্ন হয়, এরকম অনেক কিছু হিসাবে আমাদের ওষুধ ভিন্ন ভিন্ন হয়। এই জন্য কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে হাঁপানি আক্রমণের কাল। হাঁপানি যদি কারোর যদি এমন হয় যে কারোর বলতে আমরা এখানে প্রথমে শিশুদের কথা কথা বলি, যে শিশুর হাঁপানি যদি গলায় গড়গড় শব্দ করে, আর এই গলায় গড়গড় করা শব্দ হাঁপানিটা যদি গ্রীষ্মে হয়, গ্রীষ্মে সাধারণত হাঁপানি কিন্তু শীতে হয়, কিন্তু যদি গ্রীষ্মে হাঁপানি হয় তখন আমরা এদের জন্য সিফিলিনামের কথা চিন্তা করব। এই গ্রীষ্মে হাঁপানির জন্য সিফিলিনাম চিন্তা করব। এই একইভাবে যদি এমন হয় যে গ্রীষ্মে হাঁপানি কিন্তু অবসন্নতা, বিবর্ণতা ও শীতল গর্ম থাকে, অবসন্নতা থাকে, এই বিবর্ণতা এবং শীতল ঠান্ডা ঘাম থাকে, তখন আমরা এরকম সিস্টেমের জন্য অ্যান্টিমটার্টের কথা চিন্তা করব। তখন কিন্তু আমরা সিফিলিনামের কথা চেয়ে অ্যান্টিমটার্টের কথাকে বেশি গুরুত্ব দিব। দ্বিতীয় নাম্বার আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে প্রতি শীতকালে হাঁপানি। হাঁপানি স্বাভাবিকতা শীতকালে হয়। এখন যাদের শুধু শীতকালেই হাঁপানি হয়, প্রতি শীতকালে হাঁপানি হয়, প্রতি শীতকাল মানে এক শীতকালে হয়েছে, হওয়ার পরে পরবর্তীতে আস্তে আস্তে হাঁপানি মনে হয়েছে কমে গেছে, শীত শেষ গ্রীষ্মে আর হাঁপানি হয়, যখন আবার শীতকাল আসছে শীতে আবার হাঁপানি। এভাবে প্রতি শীতকালে যাদের হাঁপানি হয় এদের জন্য আমরা দুইটা ওষুধের কথা চিন্তা করব, কমন ভাবে দুইটা ওষুধের কথা চিন্তা করব। প্রথম হচ্ছে কমন দুটার জন্য, একটা হচ্ছে মার্কুরিয়াস সলিউবুলাস আর একটা হচ্ছে ন্যাট্রামিউর। এই দুটাই প্রতি শীতে হাঁপানি হয়, এদের প্রতি শীতে হাঁপানি হয়। এরপরে আমরা যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে গ্রীষ্মকালে হাঁপানি সর্বদা গলা গড়গড় শব্দে, কিন্তু এদের শুষ্ক কাশি এবং কঠিন মানে শক্ত, যা রাতে বৃদ্ধি পায় এবং গলনালীতে এত ব্যথা থাকে যেন মানে কিছু ছোঁয়ানো যায় না, এরকম ব্যথা। এদের স্বরভঙ্গ থাকে, অর্থাৎ শ্বাস কথার কথা গলা ভাঙ্গা যেটাকে বলে, স্বরভঙ্গ থাকে, মানে গলা ভাঙ্গা থাকে। এদের রাতে হৃৎপিণ্ডের এই হৃৎপিণ্ডের মধ্যে মনে হয় যেন হৃৎপিণ্ডের শেষ থেকে মানে গোড় আগা থেকে হৃৎপিণ্ডের যে চিকন অংশটা, হৃৎপিণ্ডের অ্যাপেক্স যেটাকে বলে, অ্যাপেক্স থেকে উপরের দিকে এই খোঁচার মতো মনে করেন কিছু ঢুকাই দেওয়ার মতো একটা ব্যথা থাকে। যদি এরকম ব্যথা হয় হৃৎপিণ্ডের মধ্যে, তখন আমরা এই বিভিন্ন এই লক্ষণগুলা সহ যে যে বিষয়গুলো আমরা বলছি যে গ্রীষ্মকালে এবং এই কি জানি গ্রীষ্মকালে শুষ্ক কাশি এবং রাতে বৃদ্ধি, এই ব্যাপারগুলা থাকলে, গলা ভাঙ্গা থাকলে এবং হার্টের সমস্যা থাকলে আমরা এখানে সিফিলিনামের কথা চিন্তা করি। সিফিলিনাম এমনিতে কমনভাবে সিফিলিনাম গ্রীষ্মে, কিন্তু গ্রীষ্মে কিন্তু আমরা ওই সময় লক্ষণ বলি না, এখন কিছু লক্ষণ বললাম। অ্যান্টিম টার্টের ব্যাপারেও আমরা এরকম বলবো যে যদি গ্রীষ্মে পুরনো হাঁপানিতে এই এই রুগীর মধ্যে আপেল খাওয়ার প্রবণতা মানে খুব আগ্রহ থাকে, এদের কাছে মনে হয় একটু আপেল খাবো, আপেল খাইতে চায়, এরকম আপেল খাওয়ার প্রবণতা মানে আকাঙ্ক্ষা সহ যদি এই গ্রীষ্মে হাঁপানি হয় এবং এই এই হাঁপানিটা পুরনো হয়, তখন আমরা অ্যান্টিম টার্টের কথা চিন্তা করব। এরপরে যাদের শুকনা মৌসুমে এই হাঁপানি হয়, শুকনো মৌসুমে হাঁপানি এবং এই ঠান্ডা বাতাসে এদের হাঁপানিটা বৃদ্ধি। এখানে শুকনো মৌসুম কিন্তু শীতের পর, শীতের পরের অংশটা কিন্তু শুকনোর মৌসুম, এটা বুঝতে হবে। অর্থাৎ এই শীতের পরের এই এই সময় যদি কারো যদি হাঁপানি হয়, তখন আমরা এদের জন্য এই হিপাস সালফারের কথা চিন্তা করবো। হিপাস সালফার এই শুকনা মৌসুমের ঔষধ। এরপরে যদি শুধু বর্ষায়, শুধু বর্ষায় যাদের হাঁপানি হয়, অন্য সময় হাঁপানি থাকে না, শুধু বর্ষায় যাদের হাঁপানি হয় এদের জন্য আমরা রডোডেন্ড্রন মেডিসিনটার কথা চিন্তা করি। রডোডেন্ড্রন বর্ষায় হাঁপানিতে রডোডেন্ড্রন, শুকনায় হাসামিতে হাঁপানিতে হিপাস সালফার, গ্রীষ্মে হাঁপানিতে সিফিলিনাম, অ্যান্টিমটার্ট, শীতে হাঁপানিতে মার্কুরিয়া সলিউবিলাস, ন্যাট্টামিউর। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওয়ে এই হাঁপানির কাল নিয়ে আরো একটু আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।